আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠানোর জন্য ভয় করছেন? আর নয় ভয়। এখন এক ক্লিক করলেই আর দ্বিতীয়বার ছবিটি ক্লিক করা যাবে না, অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। যারা ভয় পাচ্ছেন যে আমার ছবিটি সেন্ড করব, সে যদি সেভ করে তাহলে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, তাই জন্য অন্যকে ছবি পাঠানোর জন্য ভয় করছেন, আবার ফির চাচ্ছেন যে তাকে আমি ছবিটি দেখানোর জন্য। এখন আর ভয় নয়। চলুন আপনাকে দেখিয়ে দেই কিভাবে আপনি ছবি পাঠাবেন। সে এক ক্লিক করলে ছবিটি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। ধরুন আমি এই আইডিতে আমি ছবিটি সেন্ড করব। আইডিতে গেলাম, তারপর আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে গিয়ে আমি ছবি চয়েস করছি। ধরুন আমি এই ছবিটি সেন্ড করব। পাশে দেখবেন যে ওয়ান চিহ্ন আছে, ওই ওয়ানে ক্লিক করবেন, এক দিবেন। আর ওপরে দেখবেন যে এসএসডি আছে। যদি এইচডি ছবি পাঠাতে চান এইচডিতে অনেক ক্লিক করবেন। করার পর আপনি ছবিটি সেন্ড করে দেবেন। তারপর দেখবেন যে আপনার ছবিটি সেন্ড হয়ে গেছে। যার কাছে গেছে সে এক ক্লিক করলে দ্বিতীয়বার ছবিটি রিমুভ হয়ে যাবে অটো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।